আমি এখন দাঁড়িয়ে আছি Shrewsbury লাইব্রেরির সামনে। দেখেন কত সুন্দর গেটের, এখান থেকেই দেখাই। আর এই যে আশেপাশে সুন্দর, এই যে পিছন থেকে দেখাই, খুব সুন্দর Shrewsbury টাউন কাউন্সিল সেন্টার। তারপরে গিয়ে Shrewsbury লাইব্রেরি, এই যে Shrewsbury লাইব্রেরি গেটের সামনে আছে এটা। এখন যে এখানে এদের লাইব্রেরির প্রণেতা বা লাইব্রেরির বিভিন্ন কার্যক্রম সম্পর্কে আছে। যে এটা একটা স্ট্যাচু, মারি তার স্ট্যাচুটা দেখেন, এখানে নামকরণ দেওয়া আছে, করা যাচ্ছে তো। এই এরপরে আছে কত সুন্দর লাইব্রেরি আঙ্গিনা। এই যে দেখেন আর্টস কাউন্সিল ইংল্যান্ড, পড়ে দেখতে হবে, অনেক কিছুই লেখা আছে। Shrewsbury comics trial troll Shrewsbury comics troll. সবাই কুকুর নিয়ে যাচ্ছে। বিকালের সঙ্গী হলো কুকুর, পেট বলে, পেটে নিয়ে যায়। লাইব্রেরি আপনার এখানে আছে কিছু পুরানো বাড়ি। এরা এখানে যত পুরানো জিনিস সেগুলো তাদের কদর বেশি, এখানে খুব সুন্দরভাবে পরিচর্যা করে সবাই সেটা ব্যবহার করে, বাড়ি সেটাকে যত্ন করে দর্শনীয় স্থান বা যেভাবে ওটাকে সচল রাখা যায় সেই চেষ্টাই করে। ওটা হ্যাঁ,
এটা হলো স্কুল, ডারউইন যেখানে পড়াশোনা করছে আগে।
ও ডারউইনের স্কুল। আচ্ছা, আমি তো লাইব্রেরি বলে ওই সাইডে, তাহলে ও ডারউইনের লাইব্রেরি, সরি ডারউইনের লাইব্রেরি।
হ্যাঁ, লাইব্রেরি এখন না, এখন লাইব্রেরি, বাট এক সময়ে
এই যে ডারউইনের স্ট্যাচু, ডারউইনের, এই যে আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা হলো ডারউইনের স্ট্যাচু।
এটা ডারউইনের স্কুল, পরবর্তীতে এটা লাইব্রেরি বানাইছে আর কি।
ডারউইনের স্ট্যাচু দেখেন, ডারউইন বসে আছে। আর ওইভাবে একটু দেখায়, এই ডারউইনের পায়ের কাছে দেখেন বই।
তার পায়ের কাছে কতগুলো বই দেখেন।
তাই বলে ওইখানে কিন্তু অবহেলা না, মানে তার বই ছিল তার গবেষণার ফল, গবেষণার রেজাল্ট। বই নিয়ে তার সারা জীবন কেটে গেছে, তার জীবন, তার গবেষণা সব কিছু বইয়ের মধ্যে স্থান পেয়েছে। এটা হলো ডারউইনের, চার্লস ডারউইনের লাইব্রেরি। আমি তো স্কুল,
না, এটা ওনার স্কুল, পরবর্তীতে হচ্ছে এটাকে লাইব্রেরি বানানো হয়েছে।
এই স্কুলে পড়াশোনা করতেন, হ্যাঁ ডারউইন, হ্যাঁ চার্লস ডারউইন এই স্কুলটাতে পড়াশোনা করতেন, যার জন্য দেখেন।
ভিতরে ভিতরে ওনার রুমগুলো এখনো আছে ওই অবস্থা,
আচ্ছা, ভিতরে যাওয়া যাবে নাকি বন্ধ হয়ে গেছে
এখন বন্ধ হয়ে গেছে। বাট
এখন? ওই যে টাইম ওভার হয়ে গেছে তো আসলে।
উনি যে রুমে পড়াশোনা করতো এখনো দুইটা রুম হচ্ছে একদম অবিকৃত ওইভাবে রেখে দিছে।
হ্যাঁ, ডারউইনের যেই রুমে পড়াশোনা করতেন, হ্যাঁ এই স্কুলের সেই রুমটা সেইভাবে অবিকল ওইভাবেই রয়ে গেছে। সেটাকে তার সম্মানে সেইভাবে দেখা হয়েছে, ওটা মিউজিয়ামের মতো। কিন্তু এখন টাইম ওভার হয়ে যাওয়াতে ওইটা আর আমরা ভিতরে ঢুকতে পারছি না, মানে বন্ধ। তা দেখেন যে বিখ্যাত ব্যক্তি দেশের জন্য, মানুষের কল্যাণে যারা নিবেদিত প্রাণ ছিল তাদেরকে স্ট্যাচু করে স্মরণীয় করে রেখে দিয়েছে। এবং তার সেই স্কুলের সেই রুম দুটো এখানে আছে। আর এই স্কুলটাকে এখন লাইব্রেরি হিসেবে ইউজ হচ্ছে, যাতে জনসাধারণ তাকে দেখতে পায়, তার স্মরণে এটা রাখা আছে। আমি শুরুতে বলেছিলাম হলে লাইব্রেরি, ডারউইনের লাইব্রেরি। আসলে আমি তো এই যে হাঁটতে হাঁটতে আসতে হয়, এখানে তো সব জায়গায় এখানে গাড়ি দিয়ে যাওয়া যায় না। তাই আমি এখানে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। এরপরে আমরা হয়তো আরেকদিন যাবো শেক্সপিয়ারের বাড়িতে, বিশ্ববিখ্যাত সাহিত্যিক শেক্সপিয়ারের বাড়িতে যাবো একদিন। আচ্ছা, এটা হলো ডারউইনের তাহলে স্কুল, ডারউইন এইখানে পড়াশোনা করেছেন। আর আমি একটু সামনে যাই, ডারউইনের ওই গেটের কাছে যাই, তার গেট মানে স্কুলের দরজা ইয়েতে যাই, রুমের স্কুলের ভিতরে। এখানে এই যে লক করা আছে, এখানে খুব টাইম মেনটেন করা হয়। Shrewsbury লাইব্রেরি ওপেনিং টাইম সকাল সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। হ্যাঁ, এটা একটু রিফ্লেক্টই হচ্ছে। এই যে টাইমগুলো এখানে আছে, আপনারা দেখে নিন, কোনোদিন কেউ আসলে এই সময় অনুযায়ী আসবেন। হ্যাঁ, একজন বিখ্যাত ব্যক্তিকে দেখলে নিজেরা অনেক অনুপ্রাণিত হবেন, ইন্সপায়ার্ড হবেন আমি আশা করি। সেই জন্যই আমার এই যে ইউটিউবে আমি এই ইগুলো দিলাম, ভিডিওগুলো দিলাম, যে বিশ্ববিখ্যাত, আমরা তার থিওরি আমাদের মুসলিম ধর্মে এটা মানার জন্য না, এটা দেখার জন্য যে একজন ব্যক্তি মানে মানুষের জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য যে কতটা নিবেদিত প্রাণ, সেটাই এগুলি দেখলে বোঝা যায়, ইন্সপায়ার্ড হয়ে যে আমরাও আমাদের দেশের জন্য বহু কিছু করতে পারি। যে এখানে হলো যে ডারউইনের, যে আমি একটু এটা দেখাচ্ছি, যে এটা এই গেটের ভিতরে গেলে, হ্যাঁ, তারপরে হলো ডারউইনের যে ক্লাস করতেন সেই ক্লাসরুম। এই যে দেখেন, অনেক কিছুই হয়তো তথ্য কি বলবো, সব কিছু তো সবসময় মুখস্থ করে রাখা হয় না, যার জন্য তাৎক্ষণিকভাবে ভিডিও করা চলতে চলতে অল্প সময়ে আমাদের তো টাইমটা একটুই হয়ে গেছে, যার জন্য কয়েকটা জিনিস আমরা দেখতে পারিনি, অলরেডি বন্ধ হয়ে গেছে। এই হলো ডারউইন, চার্লস ডারউইনের স্কুল। এই স্কুলেই পড়াশোনা করেছেন। এটার ভিতরে দুটো রুম অবিকল সেইভাবে আছে যখন ডারউইন এখানে এই স্কুলে থাকতেন সেই অনুযায়ী রেখে দিয়েছেন। তো এই হলে যে গেটে ইয়েতে লক করা, এই যে তালা দেওয়া। হ্যাঁ, দেখেন তারা পুরানো সব কিছুকে, পুরানো ঘর বাড়ি হোক, কারো খুব পুরানো স্মৃতি হোক, খুব যত্ন করে রেখে দেয় ওটাকে স্মৃতি হিসেবে। হ্যাঁ, হয় দর্শনীয় স্থান বা মিউজিয়াম বা লাইব্রেরি করে রেখে দেয়। অনেক সুন্দর, অনেক স্মৃতি ডারউইনের, সরি চার্লস ডারউইন। আমি তো শুধু একটা কথা বললে হবে না, তার পুরা নামটা হচ্ছে চার্লস ডারউইন। আমরা তো ডারউইনের দাদাবাড়ি দেখিয়েছিলাম, যেখানে সে ইয়েতে যেতে দাদাবাড়িতে গিয়েছিলেন, সেখানে ডারউইনকে দেখেন, ডারউইনের স্ট্যাচুর মুখটা দেখায়। এই হলো ডারউইন, বইতে পড়েছিলাম ডারউইন। ডারউইন বিশ্ববিখ্যাত সায়েন্টিস্ট, বিবর্তনবাদের প্রণেতা, যেটাকে আমরা ডারউইনিজম বলি, সেই চার্লস ডারউইন স্ট্যাচু তার স্কুলের সামনেই, ঠিক সম্মুখেই তার স্ট্যাচু। এটাকে এখন লাইব্রেরি হিসেবে রাখা হয়েছে সর্বসাধারণের জনগণের জন্য। এখানে ডারউইন পড়াশোনা করতেন না পড়াতেন?
পড়াশোনা করতেন।
ডারউইন, সেটাই আমি বলেছি যে ডারউইন এই স্কুলে পড়াশোনা করতেন। এটা এখন লাইব্রেরি হিসেবে আছে। যেই রুমে উনি, যে দুটো রুমে ওনার ক্লাস হতো, সেই দুটো রুম সেই অবিকল সেভাবে রেখে দিয়েছে। দেখেন, আমরা বিখ্যাত জ্ঞানের পূজারী বা জ্ঞানের অনুসন্ধান যারা করেছেন তাদেরকে ইতিহাসে বা দেশে সর্বোচ্চ সম্মানিত স্থান দেওয়া হয়েছে। এই হলো এই ইংল্যান্ডের ঐতিহ্য।
কত সুন্দর দেখেন লাইব্রেরির পাশে কত সুন্দর ফুলের বাগান। যারা এসে যাতে এখানে বিদ্যা চর্চার পাশাপাশি যে এখানে যাতে বসছে, বসার জন্য ব্যবস্থা আছে, হ্যাঁ বসার জন্য ব্যবস্থা, গাছপালা, এই যে কত সুন্দর এখানকার সব পুরানো, এই যে সামনে যে পুরানো বাড়ি, এগুলো 500-700 বছরের পুরানো বাড়ি। এ হলো লাইব্রেরি এলাকা। তা আজকে আমি এখানে শেষ করি। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। তো এখানে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। এই হলো ডারউইন, সূর্য ডুবে গেছে, আর সূর্যটা ওই দিকে, এটার অপোজিটে তো, তাই একটু একটু মেঘলা রাখতেছে, মেঘলা মানে একটু ডার্ক লাগছে। যাকে আমি দেখালাম ডারউইনের স্কুল। আল্লাহ হাফেজ।